সবাই মাটির মানুষ, যাব মাটির ঘরে। সবাই মাটির মানুষ, যাব মাটির ঘরে। কবরের যাত্রী হয়ে, কবরের যাত্রী হয়ে এসেছি এই সংসারে। সবাই মাটির মানুষ, যাব মাটির ঘরে। সবাই মাটির মানুষ, যাব মাটির ঘরে। আসবে নবীন, যাবে প্রবীণ, এই তো ভবের খেলা। সকাল বেলার বাদশা কেহ ফকির সন্ধ্যা বেলা রে, ফকির সন্ধ্যা বেলা। আসবে নবীন, যাবে প্রবীণ, এই তো ভবের খেলা। সকাল বেলার বাদশা কেহ ফকির সন্ধ্যা বেলা রে, ফকির সন্ধ্যা বেলা। ভাঙা গড়ার এই দুনিয়ায়, ভাঙা গড়ার এই দুনিয়ায় স্বপ্ন দেখো কার তরে। সবাই মাটির মানুষ, যাব মাটির ঘরে। সবাই মাটির মানুষ, যাব মাটির ঘরে। সবাই মাটির মানুষ, যাব মাটির ঘরে। কবরের যাত্রী হয়ে, কবরের যাত্রী হয়ে এসেছি এই সংসারে। সবাই মাটির মানুষ, যাব মাটির ঘরে। সবাই মাটির মানুষ, যাব মাটির ঘরে। উপরেতে ফর্সা কালো, রক্ত সবার লাল। রূপ দেখাতে তবু কেন হও রে বেসামাল রে, হও রে বেসামাল। উপরেতে ফর্সা কালো, রক্ত সবার লাল। রূপ দেখাতে তবু কেন হও রে বেসামাল রে, হও রে বেসামাল। আয়ু তোমার যাচ্ছে ফুরে, আয়ু তোমার যাচ্ছে ফুরে, দেখছো কি খেয়াল করে? সবাই মাটির মানুষ, যাব মাটির ঘরে। সবাই মাটির মানুষ, যাব মাটির ঘরে। কবরের যাত্রী হয়ে, কবরের যাত্রী হয়ে এসেছি এই সংসারে। সবাই মাটির মানুষ, যাব মাটির ঘরে। সবাই মাটির মানুষ, যাব মাটির ঘরে। সবাই মাটির মানুষ, যাব মাটির ঘরে।